Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি piu, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি তবে কিন্তু কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো যদিও রেসিপি নয়, মানে রেসিপির ভিডিও, কিন্তু আমার যদিও রেসিপি এর চ্যানেল নয়, তবু আমি যেভাবে বাড়িতে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পনির পনিরটা বাড়িতে বানিয়েছি, পনির বানানো সহ পনিরের তরকারি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকো, ভিডিওটা নো স্কিপ করে দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, এদিকে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, আর দুধটা কিন্তু গরম করতে বসানোর পর একটু ঘাঁটাতে হবে যাতে নিচে সর মতো না লেগে যায় বা উপরেও যেন সর না পড়ে যায়। যার জন্য দুধটা দেখবে যখন আস্তে আস্তে গরম হতে থাকে তখন উপরে সর পড়ে যায়, তো সেই সরটা যাতে না পড়ে যার জন্য দুধটা ঘাঁটাতে হবে। আর এখন দেখতেই পাচ্ছ দুধটা ভালো মতো ফুটতে শুরু করে দিয়েছে। আর আমি এখন এর মধ্যে ছানা কাটানোর জন্য ছানা কাটানোর যে পাউডারটা কিনতে পাওয়া যায় সেই পাউডার দিয়ে ছানাটা কাটাবো। তো তোমরা অবশ্যই ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের সুন্দর সুন্দর মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার কোনো ভুল থাকলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও বলছি, তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, কিন্তু সেইভাবে নয়, আমি যেভাবে বাড়িতে বানিয়েছি সেটাই জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। আমার যেহেতু ব্লগ চ্যানেল, তবুও যেভাবে বানালাম, আর এটা কিন্তু আমিও ফার্স্ট টাইম বানাচ্ছি, যার জন্য আমি যে আমার একদম পুরো অভিজ্ঞতা দিয়ে সেটা শেয়ার করছি তোমাদের সাথে তা নয়। আমিও এটা ফার্স্ট টাইম বানাচ্ছি পনির বাড়িতে। পনির আমি পনিরের রেসিপি বানিয়েছি, কিন্তু পনির বাড়িতে বানাইনি, এই ফার্স্ট টাইম বানাচ্ছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি যে আমার কেমন হলো বাড়িতে পনির বানানোটা ফার্স্ট টাইম যেহেতু। তো দেখো এখন কিন্তু আস্তে আস্তে আমি পাউডারটা দিয়ে ঘাঁটিয়ে দিয়েছি, আর ছানাটা পরিষ্কার কেটে গেছে। তোমরা তো বুঝতেই পারছো দেখে যে কত সুন্দর ছানাটা কেটে গেছে। অবশ্যই কিন্তু ছানাটা কাটার পর ফুটানোর দরকার নেই, কারণ ছানাটা যত নরম হবে পনিরটা ততটাই ভালো হবে। আর ছানাটা শক্ত হয়ে গেলে কিন্তু পনিরটা ভালো হবে না। তো যার জন্য ছানাটা কিন্তু ফুটানোর দরকার নেই, জাস্ট দুধটা ফুটিয়ে পাউডারটা দিয়ে দিলে ছানাটা কেটে গেলেই হবে। তারপর আমি এদিকে এখন দেখো একটা ফ্রেশ ন্যাকড়া সেটা নিয়ে নিয়েছি। তোমরা অবশ্যই এটা সাদা ন্যাকড়া নেওয়ার চেষ্টা করবে, কিন্তু আমার বাড়িতে সাদা ন্যাকড়াটা ছিল না, আমি পেলাম না সাদা কাপড় ছাড়া। তো যার জন্য দেখো আমি একটা রঙিনই নিয়েছি, কিন্তু ওটা আমি একদম ফ্রেশ গরম জলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর নিয়েছি। যদিও রঙিনটা নেওয়া উচিত নয়, সাদাটাই নেওয়া উচিত, কিন্তু আমি বাড়িতে ওই যে বললাম ফার্স্ট টাইম বানিয়েছি, আর হঠাৎ করেই সিদ্ধান্ত, আগের থেকে সিদ্ধান্ত ছিল না, যার জন্য আমি হচ্ছে সেরকম প্রিপারেশান নিয়ে রেডি হয়ে শুরু করিনি। অনেকটা দুধ বাড়িতে ছিল, তো তাই ভাবলাম পনির তৈরি করি, তো যার জন্যই পনিরটা হঠাৎ করেই তৈরি করলাম। তোমরা কিন্তু অবশ্যই এটা সাদা কাপড় নেওয়ার চেষ্টা করবে, কারণ সাদা কাপড়টাই ভালো।
তো আমি এখন এই ছানার মধ্যে যে বাড়তি জলটা আছে সেটা আমি ঝরিয়ে নেব। তো তোমাদেরকে আবারও বলছি, আমি কিন্তু সেইভাবে রেসিপি শেয়ার করছি না, কারণ আমি পুরো অভিজ্ঞতা নিয়ে শেয়ার করছি না, আমি নিজেও ফার্স্ট টাইম করছি। তো আমার কেমন হয়েছে, আমি কিভাবে করেছি, কেমন হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার কোনো ভুল থাকলে সেটাও কিন্তু জানিও, আর কোথাও কোনো ভুল থাকলে জানিও। আমি এই কারণে শেয়ার করছি যাতে আমি আরও ভালোভাবে শিখতে পারি। কিন্তু আমার পনিরটা কিন্তু দারুণ হয়েছিল। তো এখনও হালকা একটু গরম আছে, তাই আমি আস্তে আস্তে হাত দিয়ে চেপে চেপে জলটা ঝরিয়ে নিচ্ছি। তারপর কি করতে থাকি দেখো। আর যদি এই ভিডিওটাতে কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। তো দেখো এখন হচ্ছে আমি এই যে জলটা আস্তে আস্তে নিগড়ে নিচ্ছি, যতটা মানে জল বেরিয়ে আসা সম্ভব ততটাই জল বের করে নিচ্ছি, কারণ এতে কিন্তু একটুও জল থাকা চলবে না। তারপর আমি একটা থালাকে উবুর করেছি, তার উপরে ছানাটা রেখে দিয়েছি, একদম ভালো করে ন্যাকড়াটা পাক দিয়ে রেখে দিয়েছি। দিয়ে তার উপরে আমি আরেকটা কাঁশি বসিয়েছি, আর আরেকটা কাঁশি বসিয়ে আমি এর মধ্যে এখন দেখো আমার যে চাকতিটা, মানে রুটি লুচি বেলার যে চাকতিটা, সেটা কিন্তু সিমেন্টের অনেকটাই ভারী, অনেকটা ভারী। আমাদের এক হাতে করে চাগাতে কিন্তু অনেকটা কষ্ট হয়। আর এই চাকতিটা কিন্তু বাড়িতে তৈরি করা সিমেন্ট বালি দিয়ে, তো অনেকটাই ভারী। সেটা আমি এখন ওর মধ্যে চাপিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, ফিরে আসলাম প্রায় দেড় দু ঘন্টা পর। সন্ধ্যাবেলা এটা করেছিলাম, তো দেড় দু ঘন্টা পর ফিরে আসলাম। দেখো কতটা সুন্দর সেট হয়েছে ছানাটা, দারুণ সেট হয়েছে আর খুব সফট হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো খুব সফট হয়েছিল ছানাটা আর দারুণ সেট হয়েছিল, দারুণ সুন্দর। তো যদিও প্রথমবার করলাম কিন্তু সত্যি খুব ভালো হয়েছে, আমারও তো দেখে খুব ভালো লাগছিল। আর যে কোনো জিনিস প্রথমবার ট্রাই করার পর যদি সেটা ভালো হয় তাহলে কিন্তু সত্যি মনে একটা অদ্ভুত আনন্দ হয়। প্রথমবারই হোক আর এমনিতেও মানে কোনো জিনিস যদি আনন্দ নিয়ে বানাতে যাই সেটা সুন্দর হলে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো আমি এখন পিস পিস করে কেটে নিচ্ছি। তো দেখো কতটা সুন্দর হয়েছে না পনিরটা, কিন্তু দারুণ হয়েছে। আমার তো খুব দেখে মনে আনন্দ হচ্ছিলো যে না আমিও পেরেছি, প্রথমবার ট্রাই করেছি তবুও কিন্তু দারুণ হয়েছে। তো দেখো আমি এখন কেটে নিচ্ছি, এতটা সুন্দর কাটা হয়ে যাচ্ছিলো, মানে সেট হয়েছিল দারুণ সুন্দর। যদিও সবার দেখেইছি, কখনো বানাইনি, আগে আমি বাজার থেকে কিনে এনে তরকারি করা হয়েছে রেসিপিটা, মানে রান্না করেছি, কিন্তু নিজে পনিরটা বাড়িতে বানাইনি। তো দেখো কত সুন্দর সফট হয়েছে, দেখতে পাচ্ছ, দারুণ হয়েছে। তো চলো এবার এগুলো আমি একদম পিস পিস করে কেটে নিই।
তো দেখো বন্ধুরা, আমার পুরো ছানাটা কাটা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু পিসটা খুব একটা বড় করিনি, মোটামুটি একটা সাইজ করেছি, কারণ এটা রান্না করার পর আরেকটু ফুলে যাবে। তো এখন আমি দেখো পনিরের উপরে আমি দেখো নুন হলুদ মাখিয়ে দিচ্ছি হালকা করে, আর কিছু আলুও কেটে নিয়েছি হালকা করে, এগুলো নুন হলুদ মাখিয়ে নিই, দিয়ে ভেজে নেবো। আর এত সুন্দর পনিরটা সেট হয়েছিল, একটুও কিন্তু ভেঙে যাচ্ছিল না। তো এখানে অল্প পরিমাণ আলুও নিয়ে নিয়েছি, কারণ শুধু পনিরটা দিয়ে রাঁধবো না, তার সাথে অল্প একটু আলু দিলে না খেতে আরও ভালো লাগে, স্বাদটা আরও ভালো লাগে, যার জন্য পনির আলু দিয়েই রেসিপিটা করব। আর আমি এখন এখানে পেস্ট করব বলে দেখো মিক্সারে নিয়ে নিচ্ছি কি দেখো পোস্ত নিয়েছি। আর আমি যেহেতু এটা আমি নিরামিষ দিনে করিনি, যদিও বানিয়েছিলাম নিরামিষ দিনে করব বলেই, কিন্তু নিরামিষ দিনে করিনি। তো এখন এই জন্য আমি কিন্তু এটা আমিষই করছি, নিরামিষ করছি না। তো এখন আমি পোস্তর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম আর একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো দিয়ে ওটা পেস্ট করে নেব। আর এদিকে দেখো ছানাটা ভেজে পনিরটা ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আর খুব কিন্তু বেশি মচমচা করতে যেও না, তাহলে শক্ত হয়ে যাবে। আর ওদিকে পেস্টটাও হয়ে গেছে দেখতেই পেলে। আর আমি এখন কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো ছানাটা মানে পনিরটা আলুটা ভাজার পর কড়াইটা একটু পুড়ে গেছে, তো আমি সেই কড়াইটাই একটু ধুয়ে নিয়ে আর দেখো সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা, মানে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, যা গোটা গরম মশলা হয় সেগুলো দিলাম। আর আমি তারপর গরম মশলাটা হয়ে আসলে দেখো গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। আমি গুঁড়ো মশলাটা শুধু দিলাম না, একটু জল দিয়ে গুলিয়ে দিলাম, কারণ মশলাটা পুড়ে যেতে পারে শুধু তেলের উপরে দিলে। আর এখানে আছে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, ঠিক আছে। তো সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। এটা গুঁড়ো মশলাটা ভালো করে কষিয়ে নেব, তারপর কিন্তু পেস্টটা দেবো। এর সঙ্গে যেটা আমি পেস্ট করেছি সেটা কিন্তু দেবো না, কারণ যেহেতু পোস্ত আছে, পোস্ত দিয়ে বেশি কষানোর দরকার নেই। তো তার জন্য এটা আগে ভালো করে মশলাটা কষিয়ে নিই, গুঁড়ো মশলাটা, তারপর যেটা পেস্ট করেছি আমি সেটা দেব। তো চলো ভালোভাবে কষিয়ে নিই। তারপর আমি দেখো যেটা আমি পোস্ত কাজু বাদাম টমেটো করে পেস্ট করেছিলাম সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ পেস্টটা কত সুন্দর হয়েছে। তো এটা দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নেব। আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গেই বুঝতে পারছো যে কালারটা কতটা সুন্দর এসেছে। যদিও কিন্তু আমি এখানে কোনো চিনিও ইউজ করিনি কালারের জন্য, আর মানে অন্য কোনো কিছু ইউজ করিনি, এমনিতে নর্মালি রান্না করছি, তবুও কিন্তু কালারটা দারুণ উঠেছে, দেখে বুঝতেই পারছো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলু আর পনিরগুলো দিয়ে একটু হালকা করে কষিয়ে নেব। তো দেখো আলু পনিরটা তুলে দিয়ে হালকা করে কষিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, আমি কিন্তু এটা প্রথমবার মানে ট্রাই করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপি অ্যাকচুয়ালি নয়, আমি আমার অভিজ্ঞতাটা, আমি কিভাবে বানালাম সেটা কেমন হয়েছে, আমি আমার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করছি। আর কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল, রান্নাটাও দারুণ হয়েছিল, সবাই খেয়ে খুব বলছিল রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল।
আর দেখেও এমনিতে বোঝাই যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে, তাই না? তোমরা যারা বাড়িতে বানাও তারা তো জানোই, যারা জানো না বানাওনি কখনো তারা এইভাবে বানিয়ে নিতে পারো, খুব ভালো স্বাদ হবে। আর আমি এর মধ্যে এখন জল দিয়ে দিলাম, যেহেতু আলুটা ভাজা হয়েছে তো ওটা হাল আলুটা কিন্তু কিছুটা সেদ্ধ হতে বাকি আছে, যার জন্য একটু বেশি জল দিলাম। তারপর তো পনিরটা আছে, রস টানবে, যার জন্য সেই পরিমাণ মতো জল দিলাম। তোমরাও তোমাদের পরিমাণ মতো জল দিয়ে দিও। আর আমি তারপর দেখো হালকা স্বাদ মতো লবণ আর হালকা চিনি দিয়ে দিলাম, কারণ মানে এইসব তরকারি একটু হালকা মিষ্টি হলে ভালো লাগে, যার জন্য মানে পনিরের রেসিপিতে একটু হালকা মিষ্টি লাগে, যার জন্য হালকা একটু অল্প পরিমাণ চিনি আর প্রয়োজন মতো স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আর তারপর দেখো কিছু ধনেপাতা ছড়িয়ে দিলাম উপর থেকে, আর গুঁড়ো গরম মশলা দিয়েছিলাম। তো দেখো এই হচ্ছে ফাইনাল লুক। গরম মশলা দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে দিয়েছি, দারুণ হয়েছে। তো চলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হয়েছে। আজকের মতো টাটা।